আমরা গেছিলাম water park. তো তোমরা সকলেই তো আমার ছবি আপলোড করেছি দেখেইছো, আর অনেক অনেক ভালোবাসা দিয়েছিল ছবিগুলাতে। তো আমরা অনেক দিন ধরেই প্ল্যান করি যাব যাব করে, কিন্তু সেই প্ল্যান আমাদের সাকসেস হয় না। আর এইদিকে এ দেখো মন খারাপ যে ওকে নিয়ে যায়নি আমরা, তাই। তো সেদিনকে এত পরিমাণে গরম ছিল কি বলবো। তো আমরা আগের দিন রাত্রেবেলায় প্ল্যান করেছিলাম যে যাব, তার পরের দিনই সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সেদিনকের ওয়েদারটা এত গরম ছিল কি বলবো গাইস, মানে হাওয়াটাও ভীষণ পরিমাণে গরম ছিল, কিন্তু আকাশটা দেখো কত ভাল লাগছিল। আর সত্যি কথা বলতে আমরা water park যাওয়ার বেশি থেকে মামাম কিন্তু ভীষণ খুশি হয়েছিল। আর দেখো আমরা চলে এসেছি ওয়াটার পার্কের সামনে, এবার ভেতরে ঢোকার পালা। আর সেদিনকে এত পরিমাণে রোদ ছিল কি বলবো আর তোমাদেরকে। চলো এবার ভেতরে ঢুকে যাওয়া যাক। ভেতরে ঢুকে ঢুকে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, আমাদের টিকিট এক একজনের পাঁচশো টাকা পড়েছিল। তো চলো এবার জলে নামবো। আর ভীষণ এক্সাইটেড ছিলাম জলে নামার জন্য। মামাম তো প্রথম প্রথম ভীষণ পরিমাণে ভয় পাচ্ছিল, ওর ভয়টা কাটানোর জন্য আমরা অল্প অল্প করে ওকে একটু জলে নিয়ে গেছিলাম। তারপরে এখানে যেহেতু হাফ হাফ করে দেওয়া আছে, মানে দু ঘন্টা এখানে দু ঘন্টা, মানে এরকম হাফ হাফ করে তোমাদেরকে মজা করতে দিবে। আর সত্যি বলতে গেলে সেদিনকে ভীষণ পরিমাণে মজা করেছিলাম, মামামকে নিয়ে গিয়েও আমরা ভীষণ পরিমাণে মজা করেছিলাম। আর মামাম তো আরও বেশি আমাদের থেকে মজা পেয়েছিল। সেদিনকে এত মজা হয়েছিল মানে কি বলবো আর তোমাদেরকে। আর রোদটা যে এত ছিল ওটা গায়ে লাগছিল না। চলো নেক্সট পার্টটা খুব তাড়াতাড়ি আসছে তোমাদের সাথে। তো টাটা, বা বাই।